আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি, মুস্তাফা ভাই কেমন আছেন?
জি, আছি।
আলহামদুলিল্লাহ। আমার বাড়ি থেকে মানে বিয়ের আলোচনা চলতেছে, আমাকে বিয়ে দিবে তারা। তো বিয়ের আর কি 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 বৈশিষ্ট্য বা কোরআন হাদিস থেকে আপনি যদি একটু বলতেন, বিয়ে করলে কি কি মেয়ের গুণ। জি।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা আমরা যেটা বুঝতে পারি যে যদি কোনো ব্যক্তি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন যে যদি কোনো ব্যক্তি বিয়ে করতে চায়, তুনকাহুল মারআতু লি আরবাইন, যদি কোনো ব্যক্তি বিয়ে করতে চায় লি আরবাইন, সে যেন চারটা জিনিস ফলো করে। তো এক নম্বরে তিনি বলছেন যে লিমালিহা, যখন আমরা কোনো মেয়েকে দেখতে যাব তো তাদের মাল সম্পদ দেখতে হবে। এরপর তিনি বলেন যে ওয়ালি হাসাবিহা, মেয়েদের বংশ, মেয়েদের মর্যাদা এসব দেখতে হবে, ঠিক তো? এরপর 3 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওয়ালি জামালিহা, মেয়েদের সৌন্দর্য, মেয়ে সুন্দর কিনা এসব দেখতে হবে। এরপরে 4 নম্বরে তিনি বলেন যে ওয়ালি দিনিহা, মেয়েদের দিনদারিত্ব, খোদা ভীরুতা, মেয়ে কি আল্লাহকে ভালোবাসে কি বাসে না, ইসলাম সম্পর্কে সে জানে কি জানে না, এটা দেখতে হবে। তবে এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফাসফার বিজাতির দিন, এই চারটার মধ্যে তোমাকে দিনকে প্রাধান্য দিতে হবে। লিমা লিহা, মাল সম্পদ, সুন্দর সৌন্দর্য, এরপর ব্যবসা, এরপরে বংশমর্যাদা এবং দিনদারিত্ব, এই চারটার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাকে ওয়ালি দিন ইহা ফাসফার বিজাতির দিন, তোমাকে দিনটাকে প্রাধান্য দিতে হবে। তো ভাই, সেই ক্ষেত্রে যেহেতু আপনি বিবাহ শাদী করতে যাবেন, তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? আপনি যদি সে সুন্দর হয় আলহামদুলিল্লাহ, কিন্তু আগে আপনাকে দিন রাখতে হবে। সে দিনদারিত্ব হওয়ার পর যদি সৌন্দর্য হয় আলহামদুলিল্লাহ, দিনদারিত্ব থাকার পর যদি তার সম্পদ থাকে আরও আলহামদুলিল্লাহ, দিনদারিত্ব থাকার পর তার যদি বংশ যদি ভালো হয় আরও আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদেরকে ফাসফার বিজাতির দিন, আমাদেরকে দিনকে প্রাধান্য দিতে হবে। এটাই হচ্ছে মূল কথা।
মাশাআল্লাহ, মুসা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা সকলের জানা, অনেকেরই নাই জানা। তো আলহামদুলিল্লাহ, এটা আপনার জানা আমি উপকৃত হলাম। আসসালামু আলাইকুম। আর আপনারা অবশ্যই এই ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন এবং এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।